দর্শক, হাঁসকে কোন জায়গা? ওই জায়গা? হ্যাঁ, এই যে আরেকজনের গাড়ি গেছে। দেখতে পাচ্ছেন এই যে কাকা কিন্তু খামারে হাঁসে এখন ধান দেবে। দেখাই কি ধান দেখেন কাকা, এগুলো কি ধান?
হীরা হীরা
এই যে হীরা ধান দিচ্ছে। কয় টাকা মন কেনেন?
এলে তেরোশো সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো, এত দাম?
হুম,
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ধান, মোটা ধান, মোটা ধান হাঁসেক দিলে পেটে থাকে বেশিক্ষণ, যার কারণে এই ধানগুলো দেওয়া হয়।
দাম বেশি ভাই।
এই যে এখন মনে হয় কাকা পানি দিবেন না, পানি দিয়ে ভিজা দিবেন, পানি দিয়ে ভিজা দিবে যাতে হাঁসের ধারটা কমবে, গাল না, তাই না?
আর কম। হুম,
এইভাবে ভিজে দিলে, শুকনা ধান দিলে হাঁসের গালচি ছেলে যায়, ওখান থেকে ইনফেকশনের হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন কাকা কিন্তু ধান দিচ্ছে খামারে, আবার কিছু শামুকও দেবে। ধান দেওয়া হলো হাঁসে। চলন বিলের প্রাণ কেন্দ্রে বুঝতে পারতেছেন একদম মাছ চলন বিলের ভিতরে কাকা একা একা বসবাস করে। খিদে মনে হয় কম নাকি খাচ্ছে না? কতটি দেওয়া লাগে সারাদিন ধান?
পাঁচশো টাকা লাগবে।
পাঁচ ছয় টাকা। শামুক, শামুক কয় বস্তা?
বেশি দিলে স্যার বেশি বেশি দিলে সমস্যা নেই,
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে। আবার পোষা মাছ খায়, পোষা সমস্যা থাকে দিকে।
দর্শক শুনলেন, দুই মণ পাঁচ ধরা থেকে ছয় ধরার মতো ধান দেয়, আর দুই বস্তা প্রতিদিন শামুক দেয়। যেহেতু হাঁস অল্প টাকার, দুইশো হাঁস খাকি ক্যাম্পবেল এবং দুইশো একশো থেকে দুইশোর মতো ওই আপনার হচ্ছে ব্ল্যাক যে হাঁসগুলো, কালো হাঁস, ওই যে আমার সামনে আছে কালো হাঁসগুলো, আমি দেখাই জুম করে। এই যে কালো হাঁস, এই যে, এই যে এগুলো হচ্ছে কালো হাঁস, দেখতে পারলেন এগুলো কালো হাঁস। কালো হাঁসকে এখন খেতে দেবে। ওই যে একটা কালো হাঁস এখানে ঢুকছে, ওই যে শামুক দিচ্ছে দেখেন।
শামুক দিচ্ছে। শামুক তো খুব খায়, তাই না? শামুক ধান মিক্স করে দেয়। একদিকে ধান রেখে দিয়েছে এই যে বাটিতে করে, অন্যদিকে আবার এই যে শামুক দিল। এই যে খাকি ক্যাম্পবেল হাঁস, এগুলো কিন্তু ডুবে ডুবে খাচ্ছে এই যে শামুক, দেখতে পাচ্ছেন। এখানে যে কালো হাঁসকে শামুক দেওয়া হবে এবং ধান দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আমরা আপনারা যারা চলনবিল এগ্রো এবং চলনবিল কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সেই সাথে যারা আমাদের পেজটা ফেসবুকটা লাইক কমেন্ট শেয়ার করে রাখতেছেন, তারা অবশ্যই বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা যারা নতুন খামার সেক্টরে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে আসবেন এবং যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সজীব শামুকের আড়ত থেকে ভালো গুণে মানে সেরা শামুকটা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।